সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। সোমবার সারা দেশ ও রাজ্যের পাশাপাশি হুগলিতেও পালিত হল ডক্টর্স ডে। উল্লেখ্য, পয়লা জুলাই প্রয়াত বাংলার রূপকার প্রথম মুখ্যমন্ত্রী স্বাধীনতা সংগ্রামী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন। তাই তারই দিনটিকে স্মরণ করে প্রতি বছর পালিত হয় ডক্টর্স ডে। এদিন হুগলি জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি শ্রীরামপুর মণিকমল হাসপাতাল, কানাইপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, রিষড়া মাতৃসদন, কোন্নগর পীতাম্বর হাসপাতালেও দিনটি পালন করা হয়। এমনকি কানাইপুর বিট হাউসের পুলিশ আধিকারিক ও কর্মীরাও এদিন কানাইপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সম্বর্ধনা জানালেন। এছাড়াও কেক কেটে কানাইপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারবাবুদের শুভেচ্ছা জানালো এসডি এন্টারপ্রাইজ নামে কানাইপুরের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। কানাইপুর পঞ্চায়েতের সদস্য পিন্টু চক্রবর্তী, সদস্য রিম্পা দে, এসডি এন্টারপ্রাইজের দীপঙ্কর সোমরা এদিন ডাক্তারবাবুদের হাতে গোলাপ ফুল, মেমেন্টো ও উপহার দিয়ে উত্তরীয় পরিয়ে তাদের শুভেচ্ছা জানান। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
খুব ভালো লাগছে, আপনারা এলেন, খুব এনজয় করলাম।
প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
Thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.
আর বিশেষ দিন অবশ্যই, এবং আমাদের কাছে প্রতিদিনই বিশেষ দিন, প্রতিদিনই রোগীর সেবা। আর আপনারা এরকম অ্যাপ্রিসিয়েশন করলেন, খুব ভালো লাগলো।
দেখুন, এই বিধান রায়ের জন্মদিনটা বরাবরই ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। তা আমাদের এসডি এন্টারপ্রাইজ এরকম একটা উদ্যোগ নিয়েছে, সাধুবাদ জানাই। কারণ ডাক্তারদের সংবর্ধনা দেওয়ার মতো ধৃষ্টতা আমাদের নেই, কেন আজকে ডাক্তারদের আমরা একটা সাধারণ সদস্য দিচ্ছি, এটা আমাদের বিরাট প্রাপ্তি প্রাপ্তি যে আমরা ওনাদের সংবর্ধনা দিচ্ছি। যাক, আমাদের খুব ভালো লাগছে। সারা বছর ওনারা মানুষের জন্য সেবা করে আসে, ওনাদের একটুখানি যদি আমরা সংবর্ধিত করে নিজেদের ধন্য করলাম এবং ওনাদের একটু উৎসাহিত করলাম, তা আশা রাখি আগামী দিনেও এসডি এন্টারপ্রাইজ এরকমভাবে সংগঠিত করবে ও এরকম বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকে। সাধুবাদ জানাই এবং আমাদের দুজন মেম্বারকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ জানাই।
এরকম একটা উদ্যোগের অংশীদার হতে পেরে ভালো লাগছে। আর ভগবানের পরের ধাপ যদি কাউকে দেওয়া হয় সেটা ডক্টরদেরই দেওয়া হয়। ওনাদের আজকে সম্মান দিয়ে আমি কানাইপুর গ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য হয়ে আমার তো ভালোই লাগছে। আগামী দিনে এরকম আরও কিছু উদ্যোগ যদি হয় আমি অবশ্যই সেখানে অংশীদার মানে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব।
ডক্টরস ডে আজকে, সেই উপলক্ষে এটা করলাম। এবং আরেকটা কারণ হচ্ছে আমি এই অনু মানে ইচ্ছাটা আমার একটা কয়েকটা বন্ধুর জন্য আমি এটা খুব করতে পেরেছি, কারণ তারাও ডাক্তার এবং তারা হচ্ছে সবসময় বলে আমরা সমাজের কাজ করে যাই, তোরা কোনো কাজ করিস না। এই জন্য আমি মনে করি তাদের সম্মানের জন্য তাদেরকে সামনে পেলাম না বলে তাদেরকে অন্যান্য ডাক্তারকে দিয়ে তাদেরকে একটা বার্তা দিলাম যে আমিও করতে পারি, এটার জন্যই আমি আরও করলাম এটা।
আগামী দিন কি এরকম পরিষেবা চলবে?
আরও অনেক কিছু আমরা মানে এসডি এন্টারপ্রাইজের তরফ থেকে আরও অনেক কিছু আমরা চিন্তাভাবনা করছি, যেহেতু আমাদের ব্যবসাটা খুব ছোটো এবং আস্তে আস্তে আমরা বড় যত বড় করব তত হচ্ছে আমরা আরও বড় বড় কিছু কাজ করতে চাই সমাজের জন্য। কারণ আমরা জানি যে সমাজের যদি কিছু কাজ করলে কিছু মানুষ উপকৃত হয়, এই জন্য আমি কিছু কাজ করতে চাই।
আজকে ডক্টরস ডে সারা দেশ জুড়েই পালন করছে, তার মধ্যে একটা ছোট অংশ আমরা আজকে এখানে দিলাম ডাক্তারদের সম্বর্ধনা। সম্বর্ধনা দেওয়ার ধৃষ্টতা নেই, মানে তাদের জাস্ট আমরা একটু কৃতজ্ঞতা জানা জানালাম বরঞ্চ বলতে পারি যে তারা সারা দিন সারা বছর ধরে আমাদের পাশে থেকে আমাদের যে সুস্থ রাখেন, পরিষেবাও দিয়ে রাখেন আমাদের সারা বছর ধরে।
পরিষেবা পরিষেবা দিয়ে যায় আমাদের।
এবং ধন্যবাদ পঞ্চায়েত সদস্যদের, তারা তাদের অমূল্য সময় বার করে এই অনুষ্ঠানটায় উপস্থিত ছিলেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Srijan Khabar Bangla news.